আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাইকে welcome আমার সপ্নের সংসার ইউটিউব চ্যানেলে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ করবো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজগুলো যদি কেউ করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটি শুরু করেছি। আসলে গত 2 থেকে 3 দিন যাবত আমি খুবই ব্যস্ত আমার সংসারের কাজ নিয়ে, তাই গত 3 দিনের ভিডিও আমি একটু অ্যাড করে নিয়ে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। বাচ্চারা বলতেছিল আম্মু ডিম পোস্ট খাবো, মানে ছোটটা তো এখনো বলতে পারে না, বড়টা বলতেছিল, বড়টাকে ডিম পোস্ট করে দিয়েছি। আর ছোটো মেয়েটাকে কোয়েল পাখির ডিম দিয়েছি। আমার ছোটো মেয়েটা হচ্ছে কোয়েল পাখির ডিম একটু পছন্দ করে। আর এই যে আমি এখানে মুড়ি নিছি, মুড়ি হচ্ছে লেবু কুচি আমার অনেক পছন্দ, লেবু কুচি পেঁয়াজ রসুন হচ্ছে দিয়ে আমি সরিষার তেল দিয়ে মুড়িটা মেখে নিছি। তো বাচ্চারা তো ডিম খেলোই, তো ওরা খেয়ে আমার সাথে মুড়িও খাচ্ছে। যাই হোক, তো সব কিছু দিয়ে এভাবে কিন্তু মুড়ি মাখালে অনেক মজা লাগে খেতে আমার কাছে। আর মুড়িটা কিন্তু আমি একটু গরম করে নিছি, মানে মুড়িটা হচ্ছে বক্সে ছিল, মুড়িটা একটু নরম হয়ে গেছিলো, একটু গরম করে মুড়ি নিছি, তারপর কিন্তু মুড়িটা অনেক মজা লাগে। গরম করে মুড়ি কিন্তু আসলে অনেক ভালো লাগে খেতে। তো আমি যখন মুড়িটা একটু হয়ে যায় তারপরে এভাবে গরম করে নেই, আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে রান্না করেছিলাম, তো এই রান্নাটাও শেয়ার করলাম। তো রান্নাটা আর কি শেয়ার করি নাই, তো আমি কি রান্না করছি সেটাই আপনাদের একটু দেখাচ্ছি। এটা কিন্তু যে বাইলা মাছটা যেটা বড়টা সেটা একটু আলু কুচায় তারপরে রান্না করছিলাম। তো যাই হোক, আর এই ভিডিওটি হচ্ছে আমার আজকের সকালের। তো ছেলে মশারি খুলে রেখে দিছিল, আমি একটু মানে ছেলেটা হচ্ছে প্রচুর অগোছানো, মশারিটা খুলছে কিন্তু কাভার করে নাই, তো একটু কাভার করলাম। আর মেয়েকে হচ্ছে মালটা দিছিলাম, মেয়ে বসে বসে মালটা খাচ্ছিল। যদিও সকালে খালি পেটে মালটা খাওয়া ঠিক না, তারপরও বাচ্চা মানুষ মালটা দেখে কান্না শুরু করে দিছে। তো একটা আপু বলেছিল, আপু শোকেজের হচ্ছে ফাইনালি একটু রং কালারটা দেখায়ও কালার করার পরে। তো সে আপুর জন্য একটু শেয়ার করলাম। এখনও আমার জিনিসপত্রগুলো ভেতরে মানে আলমারির জিনিসপত্রগুলো আলমারির কাপড় চোপড় গুছিয়ে রেখেছি, কিন্তু শোকেজের হচ্ছে কোনো কিছুই এখন উঠাই নাই, কারণ ওগুলো সব কিছু ধুয়ে তারপরে উঠাবো। তো একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আসলে কোনো কিছুই আমি ঠিকঠাক মতো মানে ভিডিও করতে পারতেছি না, কারণ আমার পুরো ঘর অগোছানো। তো ইনশাল্লাহ আগামীতে নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো, ভালো ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, সেটা একটু দেখিয়ে দিলাম পাশের রুমে। তো
আসলে আমি ঠিকঠাক মতো কোনো কিছু ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে এই তো আমি আলমারির শোকেস যেগুলো রং করালাম, এগুলোর হচ্ছে সমস্ত জিনিসপত্র নামাতে হয়েছে। আর সারাদিন অনেক পরিশ্রম করতে হয়েছে, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একদমই একা মানুষ, তার মধ্যে ছোটো বাচ্চা। আর আমি এখনও কিন্তু গোসল করতে পারি নাই, তো ভিডিওটা আপলোড দিয়ে তারপরে যাবো গোসলে, বাচ্চা ঘুমাচ্ছে এখন। তো যাই হোক, সবাইকে বলবো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। আশা করি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, যদি আপনাদের কাছ থেকে সাপোর্ট এবং ভালোবাসা পাই।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।